তো hey guys, welcome back to my new blog বা নিউ ভিডিও। তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সব ভালো আছো, আর তোমাদের তো ভালো থাকতে হবে যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, মানে অর্পণ লাইফস্টাইলের ফ্যামিলি মেম্বার। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ, আমি বাড়ি ছেড়ে এখন চলে যাচ্ছি হচ্ছে Bangalore. তা বাড়িতে তাও কাউকে কিছু না জানিয়ে, কারণ বাড়িতে প্রথমে জানালে এত দূর যাচ্ছি জানালে কেউ যেতে দিত না, তো সেই জন্য যাচ্ছি। খারাপ লাগছে বাড়ির লোককে মিথ্যা কথা বলে এতটা দূর যাওয়ার জন্য, কিন্তু কিছু করার নেই। মানে সব ছেলেদিকেই যেতে হয়, আমাকেও যেতে হচ্ছে ফ্যামিলির পরিস্থিতি বা সব কিছুর জন্যই, তো <clears throat> সেই জন্যই যাচ্ছি। আর এটা হবে আমার নতুন জার্নি, নতুন জার্নি স্টার্ট হবে। তো খুব খারাপও লাগছে, আর খারাপ লাগলেও কিছু করার নেই, বন্ধুদেরকে, বাড়ির সবাই, ফ্যামিলি সবাইকে ছেড়ে যেতেও হবে। তো চলো, এখন ঘড়িতে বাজে প্রায়, এখানে দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজে পাঁচটা পনেরো। তো এখন এখান থেকে যাব গোঘাট স্টেশন, তো স্টেশনে গিয়ে ট্রেন ধরবো, তারপর যা কিছু হবে পুরো ট্রেন জার্নিটা বা আমার সাথে যা কিছু হবে ওখানে নামা পর্যন্ত সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
আর এদিকে দেখতে পাচ্ছ আমার ব্যাগপত্র এখানে রেডি আছে। এখন বাড়ি ছেড়ে চলে এসেছি বন্ধুর ঘরে। এখানে সবাই আছে, মামা আছে, সোমনাথ আছে, মান্তুদা আছে, সব এখানে শুয়ে আছে, আড্ডা মারছে। সো আমিও ছিলাম, কিছুটা টাইম স্পেন্ড করলাম, তো আর থাকা যাবে না, বেরিয়ে যেতে হবে ছেড়ে, টাটা বাই বাই বলে। তো চলো, গাড়িটা এখানে আছে, গাড়িটাকে চাপা টাপা দিয়ে দিই, তারপর যাবো এখান থেকে।
তো গাইস, তারপর ওখান থেকে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছি একদম সোজা বেঙ্গালুরু এসএমভিটি এক্সপ্রেস। তো যাচ্ছি, আর দেখতে পাচ্ছ যে রাত্রে সবাই কীভাবে শুয়ে আছে, উপরে চাদর খাটিয়ে সেখানের মধ্যেই শুয়ে আছে। মানে আমাদেরকে কাজের জন্য ছেলেদিকে নিজের ঘর ছেড়ে পরবাসে যেতে হয়, আর কষ্ট করেই যেতে হয়, কারণ দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে। আর এইখানে যেতে যেতে আবার দেখতে পেয়েছি ঝামেলা লেগে গেছে, মানে রাত্রে ট্রেনের মধ্যে কিছু কিছু এরকম লোক থাকে, তারা এরকম মানুষের সাথে ডিস্টার্ব করে, রাতের ঘুম নষ্ট করে, এছাড়া অনেক অশান্তি করে। তো সেই রকমই একটা ঝামেলা লেগেছিলো ওখানে। তো আমি একটু সাইড থেকে একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ কখন কোন মুহূর্তে ভিডিও থাকাটা সব জায়গায় জরুরি। তো তারপর সেই করতে করতে সে রাত পেরিয়ে যেয়ে সকাল হয়ে গেল। একটা দিন তো আমাদের পুরো পেরিয়েই গেল। তারপরে দেখতে দেখতে পুরো ওইখানে দেখছিলাম যে পাহাড় ট্রেনের পাশ দিয়ে আসে, নতুন জায়গা, নতুন লোকেশন, পুরোটা অচেনা ছিল আমার কাছে। তো এভাবেই পুরো রাস্তা ট্রেকিং করে রাস্তা পার করার পর অনেক গ্রাম শহর পেরিয়ে আসার পর প্রায় আমার বাড়ি থেকে দু হাজার কিলোমিটার দূর এই Bangalore, মানে দু হাজার কিলোমিটার Bangalore, সেখান থেকে নেমে আরোটা আসতে হবে। তো এখন যাচ্ছি আমরা, কিছুটা খেয়ে নিলাম। অ্যান্ড সিট তো প্রথমে পাইনি, কষ্ট করে যাওয়া হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে। তারপরে ফাইনালি যেয়ে এক রাত পরে সিট পেয়েছিলাম। তারপর সেখানে সিটে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে তার উপভোগ করতে করতে যাচ্ছি আমরা। তো তারপর যেতে যেতে কিছুক্ষণ পর একটু পাবলিকেরও সঙ্গে যারা ছিল তারা দুদিন থেকে তারা একটা ফ্যামিলির মতন হয়ে গেছিলো দুদিনে তাদের সাথেই। তো এভাবেই যেতে থাকছি আমরা। তো যেতে যেতে দেখতে দেখতে একটা দিন পুরো পার হয়ে গেল। তারপরেও প্রায় দুটো দিন পার হয়ে যাওয়ার পর সেকেন্ড দিনে আবার সেম যেতেই চলেছি। মানে কী বলবো, বোরিং লাগছে, বোরিং লাগলেও কিছু করার নাই, এভাবেই কষ্ট করে আসতে হয়েছে। যাই যখন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাচ্ছিলাম তখন ভালো লাগছিলো, কিন্তু সব সময় তো আর শরীর সাথ দিচ্ছিলো না, কারণ একভাবে ট্রেনে বসে শুয়ে এভাবে মানে প্রচণ্ড ভিড়। আর আমরা ছিলাম তাও জেনারেল কামরায়, মানে বুঝতে পারছো তো জেনারেল কামরায় কতটা ভিড় হয় আর কীরকম করে আসতে হয়। যাই হোক, এখানে একটা নদী পেরোচ্ছিলাম, এই নদীটার নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে নেই। যাই হোক, দারুণ লাগছিলো দেখতে। আর একটা কাকা আমাকে সাইড থেকে বললো যে ফোনটা এরকম সাইডে বার করো না, চুরি টুরি হয়ে যেতে পারে। কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর ছিল, তোমাদেরকে দেখানোর জন্য আমি ভুলেই গেছিলাম, সেসব আমার মাথায় ছিল না একদম। তো যাই হোক, এভাবেই ভিডিও বানানোর পর সেই দিনটাও সন্ধ্যা হয়ে গেছিলো। অ্যান্ড তারপরের দিনই সকালে শুরু হলো এস এম বিটিতে আমরা নেমে পড়লাম।
কেমন আছো তোমরা সব? I hope তোমরা সব ভালোই আছো। আর এখন মানে বাড়ি থেকে বেরিয়ে তোমাদেরকে ভয়েস ওভার দিয়েছিলাম, তারপর পুরো রাস্তায় ব্লগটা ঠিক মতন করে কন্টিনিউ করতে পারিনি, যতটা সম্ভব হয়েছে ততটা করেছি। তো এখন এসে পৌঁছে গেছি বেঙ্গালুরু এসএমভিটিতে। তো এখান থেকে এখন আমরা যাব ম্যাজিস্ট্রেট বাস ধরে, তারপর ওখান থেকে আবার অন্য লোকেশানে যেতে হবে। তো অনেকটাই দূর আছে রাস্তাটা এখান থেকেও। তো চলো এখন স্টেশন থেকে বেরোনো যাক, স্টেশন থেকে বেরিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাসে করে এসেছি তোমার মানে হসুর এসেছি বাসে করে, আর এখান থেকে যাব আমরা নারায়ণপল্লী বাসে করে, তারপর ওখানে হচ্ছে যে পৌঁছাবো। মানে অলরেডি তিনটে বাসে জার্নি হয়ে গেছে, এখনও একটা বাসে জার্নি করতে হবে তবে যেয়ে পৌঁছাবো। তো চলো সেখানে যাই, গিয়ে তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
मुश्किल समझाना जाने ना तू
হচ্ছে হেঁটে যাচ্ছি, তো দাদারা আনতে আসবে বললো, মানে একটা স্টপেজ এক্সট্রা আগে গিয়ে নেমে গেছি, তো ওখান থেকে নেমে এখন যাচ্ছি ব্যাকে। তো চলো তারপরে বাকিটা দেখাবো। প্রচুর রাস্তায় রোদ। ফাইনালি এসে পৌঁছালাম রুমে, আর মানে কি বলবো প্রচণ্ড গরম এখানে, তো কিছু বলার নাই, স্নান টান করতে তো হবে। আর যাই হোক, এই ভিডিওটা করলাম, এরপরে মানে পুরো ট্রেন জার্নিটা বা কিছু মোটামুটি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা নিচে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। আর কাজ করতে আসা মানে তো কষ্ট করতেই হবে, যাই হোক সেসব বাদ দিচ্ছি। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সব তোমরা সব ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। Take care.
चमके वो टूटा तारा।